সমস্যা রে বাবা রে, টিকটিকি কোনোদিন কি কথায় গার উপরে ঝাঁপ আছে।
এখন ঠিক আছে হুজুর?
আচ্ছা, ঘর থেকে টিকটিকি তাড়ানোর উপায় কি কেউ জানেন?
না হুজুর।
জানা নেই, জানা নেই হুজুর।
একদিন ও তো মারতে গেলে তো হারাই যায়, খুব ডিস্টার্ব করছে, শুধু মানে উপর থেকে লাফ দিয়ে গার উপরে পড়তেছে। বিয়াদব, খুদে দুষ্কৃতিকারী, miscreant, the little miscreant is lizard is. আগে তাহলে পড়া সবার হয়েছে? হাত উঠান যার যার পড়া হয়েছে দেখি। তাহলে কয়জন হাত উঠিয়েছেন? মাত্র চারজন। আতিকুর রহমান ভাই বলেন।
হুজুর, আমি তো গত সপ্তাহে গত ক্লাসটা মিস করছি, ওই সেদিন আমার মিটিং ছিল, তো আমি গ্রুপে যে পড়াটা দেখলাম এটা হলো জেরের মানে উচ্চারণ ইয়েটা ছিল, মানে
জবর এবং জের দুটো মিলিয়ে।
হ্যাঁ জি জি। তো হুজুর শুরু করলাম।
তাহলে জবরটা থেকে শুরু।
ও জবরেরটা থেকে শুরু করব। আচ্ছা আচ্ছা। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা।
আলিফ কি আলিফ থাকবে?
আচ্ছা আচ্ছা।
আলিফ কি হয়ে যাবে?
হুজুর গত ক্লাসে তো ছিলাম না, এই কারণে ক্লিয়ার না।
আলিফ হামজা হয়ে যাবে।
তাহলে আ হবে হুজুর, আলিফ জবর আ,
হামজা জবর আ।
ও হামজা জবর আ। আচ্ছা আচ্ছা। হামজা জবর আ, আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর আ হা,
হা, হা জবর হা।
হা জবর হা, খ জবর খা,
খ জবর খ।
জবর দাল জবর দ, জাল জবর জ,
দাল জবর দা।
জাল জবর জা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সোয়াদ জবর সা, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গা, গাইন জবর গ, ফা জবর ফ, কফ জবর ক,
জা জা। ভাই কি গয়েন জবর?
গইন জবর গ,
হুম।
ফা জবর ফা জবর ফা, কফ জবর কফ, কফ জবর ক, কাফ,
কফ জবর ক।
কফ জবর ক, কাফ জবর কাফ জবর কাফ, লাম জবর লাম, মিম জবর লাম জবর লা, মিম
হুম। কাফ জবর কা, লাম জবর লা।
জি, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়া জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। হুজুর ঠিক আছে কি?
মাশাআল্লাহ, একটু ভালো হলো না, আরেকটু ভালো করে পড়া দরকার ছিল।
মানে জি, মানে গত ক্লাস।
আচ্ছা, মামুনুর রশিদ ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর দ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়া জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
জি মাশাআল্লাহ। এরপরে ইসরাফিল ভুইয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাল জবর জা।
রা তো না, র র রা বলছেন কেন? র জবর র। জি সানোয়ার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জাজি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দাল জবর দা, দাল জের জি, দাল পেশ দু, দাদি দু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জাজি জু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু।
ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ জু, ঝাজি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সাসি সু। শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, শাসি সু। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, সসি সু। দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দদি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ততি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জজি জু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গো, গগি গো। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ককি কু। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কাকি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লালিলু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মামিমু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নানিনু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ। হামজা জবর হা জবর হা, হামজের হি, হা পেশ হু, হা হি হু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা জের হামজা পেশ উ, আ ই উ। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইউ, ইয়া পেশ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া, ইয়া পেশ you, yeah yeah E you. ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you.
জি মাশাআল্লাহ। ইমাম হোসেন ভাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আমি তো সম্পূর্ণ পারিনি, তবে মানে চেষ্টা করার জন্য বলছি, হাত তুলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের ই, হামজা ফেশু, আ ই উ। বা জবর বা, বা জের বি, বা ফেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের জি, তা ফেশ তু, তা তি তু। সা জবর সা, সা জের সি, সা ফেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জি ফেশ জু, জা জি জু। হা জবর হা, হা জের হি, হা ফেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ ফেশ খু, খ খি খু। দাল জবর দা, দাল জের দি, দা ফেশ দু, দ দি দু। জাল জবর জা, জাল জের জি, জাল ফেশ দু, জা জি জু। র জবর র, র জের রি, র ফেশ রু, র রি রু। জা জবর জা, জা জের জি, জা ফেশ জু, জা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন ফেশ সু, সা সি সু। শিন জবর সা, শিন জের শি, শিন ফেশ সু, সা শি সু। সোয়াদ জবর সোয়া, সোয়াদ জের সি, সোয়াদ পেশ সু, স সি সু। দোয়া জবর দোয়া, দোয়া জের দি, দোয়া ফেশ দু, দ দি দু। তোয়া জবর তোয়া, তোয়া জের তি, তোয়া ফেশ তু, তোয়া তি তু। জোয়া জবর জোয়া, জোয়া জের জি, জোয়া ফেশ জু, জ জি জু। আইন জবর আ, আইন জের ই, আইন ফেশ উ, আ ই।
উ। গাইন জবর গা, গাইন জের গি, গাইন পেশ গু, গ গি গু।
পড়া গয়ন জবর গ।
গাইন জের গ, গাইন জবর গ, গাইন জের গি, গাইন পেশ গু, গ গি গু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, কা কি কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ ফু।
কাফ কোনটা কফ কোনটা এটা আলাদা বলতে হবে না? একটা কফ আর একটা কাফ।
কফ কফ কাফ, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু।
হুম?
লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু।
একটু একটু থামেন, একটু আসছি।
হ্যালো, সরি, বাসায় একজন আসছিল তো, তাই একটু সময় দেওয়া লাগলো। আচ্ছা, তাহলে ইনামুল হক ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, ঝা জবর জা, ঝা জের জি, ঝা পেশ জু, ঝা জি জু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সা সি সু, স জবর স, স জের সি, স পেশ সু, স সি সু, দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ ই উ, গইন জবর গ, গইন জের গই, গইন পেশ গু, গ গি গু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মামি মু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নানি নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, ওয়া পেশ বু, ওয়া উই বু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া ই you, sorry, Hamza জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah you, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E, yeah E you.
জি মাশাআল্লাহ। জি হুসেন ভাই কিছু বলবেন? আলী আকবর ভাই কিছু বলতে চাচ্ছেন মনে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খোয়া খি খু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। র জবর র, র জের রি, র জা, জা পেশ জু, জা জা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু।
জালের পরে র তো।
জা। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু। সদ জবর সোয়া, সদ জের সি, সদ পেশ সু, সোয়া সি সু। দদ জবর দোয়া, দদ জের দি, দদ পেশ দু, দোয়া দি দু। তোয়া জবর তোয়া, তোয়া জের তি, তোয়া পেশ তু, তোয়া তি তু। জ জবর জোয়া, জ জের জি, জ পেশ জু, জোয়া জি জু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। গইন জবর গোয়া, গইন জের গি, গইন পেশ গু, গোয়া গি গু। পা জবর ফা, পা জের ফি, পা পেশ ফু, পা ফি ফু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কা কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। ওয়া জবর ওয়া, ওয়া জের you we, ওয়া পেশ উ।
ওয়াও জের we, wow জের উই.
ওয়া ওয়া জবর ওয়া, ওয়াও জের উই, ওয়া পেশ উ, ওয়া উই উ।
হুম। হুম।
হা জবর হা, হা জের কি, হা পেশ হু, হা হি হু। হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। ইয়া জবর ইউ, ইয়া পেশ, ইয়া জের ই, ইয়া পেশ ইউ. ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ.
জি মাশাআল্লাহ, তাহলে পড়া হয়ে গেল। তো আজকে ঢালাওভাবে হয়ে গেল। তো এখানে আমাদের বা পেশ বু, ওয়াও পেশ উ, এইভাবে এখানে এলোমেলো করে দেওয়া আছে, যেটা যে হরফ আরেকটি হরফের সাথে উচ্চারণের খুব কাছে, এরকম ভাবে সিরিয়ালে সাজানো হয়েছে। তো আগামী দিন শুধু এইটা পড়া থাকবে, উল্টা পাল্টা করে দেয়া এটা আমি পড়িয়ে দেব না, এটা আপনারা নিজেরা সুন্দর করে পড়ে নেবেন। পড়ে এখন যেহেতু সময় আছে, এখন একবার করে পড়া শুনি, এরপরে আগামী দিন ইনশাল্লাহ আবার শুনবো। জি, কে কে প্রথমে বলতে রাজি হাত উঠান। মামুনুর রশিদ ভাই।
বলবো হুজুর?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বা পেশ বু, ওয়া পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ ঝু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ।
খড় পরে
জি জি।
খড় পরে কি বললেন?
আইন।
আইন বলতে হবে, হ্যাঁ।
আইন পেশ উ, তারপরটা বলেছি হামজা পেশ উ, তারপরটা বলেছি হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাপ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ উ।
এরপরে ভুইয়া সাহেব। ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। সানোয়ার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, থা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, গইন পেশ গু, খ পেশ খু, জি, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাপ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ.
হারপরে কি? মাশাআল্লাহ। আতিকুর রহমান ভাই।
বা পেশ বু, ওয়া পেশ উ, তা পেশ তু, তোয়া পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সোয়াদ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ ঝু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, দোয়াত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. ঠিক আছে হুজুর।
এরপরে আলী আকবর ভাই।
বা পেশ বু, ওয়া পেশ উ, তা পেশ তু, তোয়া পেশ তু, সা পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জোয়া পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ।
ভাই কথা শোনা যাচ্ছে না?
ইয়া পেশ ইউ পেশ দু দত পেশ দু।
হুম। যে আগামী দিন থেকে আপনাদের ক্লাস শুরু হবে 9:25-এ, 9:25-এ ইনশাআল্লাহ আপনাদের ক্লাস শুরু হবে।
জি আচ্ছা।
তাহলে আজকে পড়া থাকলো আমাদের শুধুমাত্র এই পৃষ্ঠা, পেজ দিয়ে উল্টাপাল্টা হরফগুলো, এগুলো অনেক সুন্দর করে একটু ভালো করে সাথে নোক্তাগুলো একটু পড়ে নেবেন, জবর জের পেশ দিয়ে সবগুলোই পড়বেন, আর এটা একটু বেশি করে পড়বেন। এখানে হরফ যেহেতু উল্টাপাল্টা করে দেওয়া আছে, একটু চিনতে না হলে তখন একটু কষ্ট হয়ে যাবে।
জি হুজুর।
ওদিকে তো বাজের বা বাজের বিষয় সোজা করে বলে দিচ্ছিলেন, না দেখে বললে হতেছিল, কিন্তু এখানে একটু ঝামেলা আছে, এই জন্য দেখতে একটু সুন্দর করে পড়বেন।
জি।
আর দেখবেন উচ্চারণগুলো যেন আলাদা হয়, উচ্চারণগুলো যেন একই না হয়, যেহেতু পাশাপাশি উচ্চারণগুলো পাশাপাশি বসানো আছে।
জি হুজুর।
তো আজকে তাহলে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।